ফোনটা গিফট করার জন্য তোমায় অনেক অনেক thank you. কিছু বলবে না?
হুম, অনেক টাকা গেছে।
কেন? অনেক টাকা গেছে তো কি হয়েছে, ফোনটা সত্যি খুবই ভালো, ক্যামেরাও যেমন ভালো। এখন তো আমাদের ঘরে একটা লাইট জ্বলছে বলে ক্যামেরাটা অতটা ভালো ফোকাস করছে না, বাট অন্য সময় ক্যামেরা খুবই ভালো। আর এই যে ইনি এখন রেডি হচ্ছেন, এখন ঘড়িতে বাজছে 8:35। আর এই যে আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে। বাবু উঠে পড়ো মা, 8:30 বেজে গেছে। ও মা উঠে পড়ো। কত রাত্রির করে শোবে, 12টা বেজে যাবে তাও ওর চোখে ঘুম আসবে না, আর আমরা ঘুমে ঢুলে পড়ে যাবো, কিন্তু ওর জন্য ঘুমাতে পারবো না। ওঠ, এই রাত্রির করে শুয়ে আর দেরি করে ঘুম থেকে ওঠা, ওঠো। আর এত দেরি হয়ে যাচ্ছে যে সকালবেলার ঘুম থেকেও উঠতে পারছি না, সেই 7টা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে। এবার বাবুর স্কুল খুলে যাবে সোমবার থেকে, বাস আমার চাপ আরও বেড়ে গেল, আমার আর একটুও রেস্ট নেবার টাইম নেই। ও মা ওঠো, বাবাই চলে যাচ্ছে, বাবাই চলে যাচ্ছে, উঠে পড়ো, উঠে পড়ো, যাবে তো, নিচে যাবে তো, নিচে যাবে তো, চলো চলো ওঠো, বাবাইকে নিয়ে যেতে বলো। নাও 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 নাও, ওকে ধরো তো, চলো নিচে নিয়ে চলো, নাহলে ঘুম ভাঙবে না। ওঠো মা, ওঠো, বাবার কোলে চলো।
এবার একটু ঘুমাতে দাও না, 8:30 বাজে তো।
না না, তারপরে দুপুরবেলা আবার ঘুমাবে না, ও সব টাইমে করতে হবে।
ওঠ ওঠ, কোথায় যাবি? ও
মাম্মা টাটা টাটা। বাবা ঘুম থেকে উঠে বাবার সাথে চলে গেল। Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন ব্লগের সাথে সাথে তোমরা সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। এখন ঘড়িতে বাজছে 8:30, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বাবু তো এইসবে ঘুম থেকে উঠে বাবার সাথে নিচে চলে গেল, আমিও নিচে যাব। আর আমার ঘুম থেকে উঠে চান টান করে পুজো করা হয়ে গেছে, এই সবের মধ্যে পুজো করলাম। এখন নিচে যাই, কারণ না আমি এখন আর জামা কাপড়গুলো ছাদে শুকোতে দিচ্ছি না, ছাদে এত রোদ্দুর না, ছাদে পা রাখতে পারি না, ওই জন্য এখন থেকে মানে কিছুদিন হলো জামা কাপড়গুলো নিজেই শুকোতে দিই, মাই নিচে উল্টে পাল্টে দেয় আর কি, নিচে শুকিয়ে দেয়, আর ছাদে দেওয়ার প্রয়োজন পড়ে না, ওই জন্য আর ছাদে যাবো না, নিচে যাবো, জামা কাপড়গুলো শুকোতে দিয়ে আসবো। Tata tata.
Tata.
কোথায় গেল রে? আর যেও না, কি রোদ্দুর। বাবাই আর নিয়ে গেল না তোমাকে?
গাটা গরম কেন?
না না, শুয়েছিল বলে। বাবাই তোমাকে আর নিয়ে গেল না?
হ্যাঁ, কি রোদ্দুর। তো মায়ের আর মেয়ে দুজনে খাওয়া হয়ে গেছে। আমি খেলাম চা বিস্কুট আর বাবুকে ওটস খাওয়ালাম। কি হলো? বাবুকে ওটস খাওয়ালাম, খাওয়া হয়ে গেছে। এখন প্যাকিং শুরু করেছি। প্যাকিং বলতে যাব আমি আজকে হচ্ছে আমাদের বাড়িতে। বুধবার তো জামাই ষষ্ঠী আছে, সেদিন তো সন্দীপের ছুটি থাকে না, জামাই ষষ্ঠীর দিন ওর ছুটি নেই, ওই জন্য কি বলছো বলো, জামাই ষষ্ঠীর দিন তো ওর ছুটি নেই, ওই জন্য রবিবারে আমাদের জামাই ষষ্ঠী হবে। আর আজ হচ্ছে গিয়ে শুক্রবার, এবার রবিবারেই চলে আসতে হবে, ওই জন্য ভাবছি যে আজকে যাব, শুক্র শনি থেকে তারপরে রবিবার সন্দীপের সাথে আসবো। আর সন্দীপকে কালকে বলছিলাম যে তুমি অনেক দিন আমাদের বাড়িতে গিয়ে রাত্রিবেলা থাকো না, বাপিও বলছিল যে শনিবার রাত্রিবেলা চলে আসতে, রাত থাকতে, তারপরের দিন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে। কি বলো, কি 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 কি? আচ্ছা খুলছি না, এবার কি করে দেখা যাক। তো বলেছি অনেকবার যে কালকে রাত্রিবেলা চলে যাবে অফিস থেকে বাড়ি ফিরে, তারপর ওর ব্যাপারে ও কী করবে। তো যাই হোক, এখানে বাবুর জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম এই ওয়ার্ডরোবটাতে। এই ওয়ার্ডরোবে তো বাবুর জামা কাপড় থাকে, ওরগুলো আগে গুছিয়ে নিই, আর তারপরে আমি আমারটা প্যাক করবো। বাবুরই বেশি থাকে, কারণ কি এই ভেজাচ্ছে, এই হিস করছে, এই জামা জল ফেলে ভিজিয়ে ফেলছে, এই করে আর কি। আমার বাবু এখন ওর বাবা মার বিয়ের ভিডিও দেখছে। এটা কে মা? কে ওটা? কে ওটা? কে ওটা? কে এটা? কে এটা? কে? মাম্মা। আর বাবাইকে চিনতে পেরেছো? ওটা কে? ওটা কে আসছে? ওটা কে? ওটা ওটা কে? বর্ষে যে কে আসছে? ও ভাবছে এটা কি হচ্ছে। এটা কে? এটা কে? কে এটা? দিদান। ওই দেখ বাবা মিষ্টি খাচ্ছে, দেখেছিস? কতদিন পর আমি আমার বিয়ের ভিডিও দেখছি। ভালো লাগছে তোমার দেখতে? ও বাবা, তুমি কোথায়? তুমি কোথায় মা? মা আছে, বাবা আছে, তুমি কই? কোথায় তুমি? কোথায় তুমি? নেই তো ওখানে। এ বাবা, বাবু কোথায়? কোথায় বাবু তখন? না নেই তো। এখানে বাবুকে খাওয়ানোর সাথে সাথে আমি নিজেও আজকে খেয়ে নিচ্ছিলাম। আজকে রান্না হয়েছিল একদম সিম্পল ভাত, পাঁপড় ভাজা, মাছের ঝাল আর সোয়াবিন আলুর তরকারি। আর পাশে বাবুকেও বসিয়ে খাওয়াচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে বাবু নিচে ঘুমিয়ে গেছে, আর আমি রেডি হলাম, বেরোবো এবার। আর আজকে আমি একটা জিনিস হারিয়ে ফেলেছি, সোনার জিনিস। মানে আজকে হারিয়েছি কিনা বলতে পারবো না, মনে হচ্ছে জিনিসটা অনেক দিন আগেই হারিয়ে গেছে, আমি সেটা লক্ষ্য করিনি। বাবুর হাতে যে বালাটা পরে আর কি, মানে সোনার যে বালাটা হয়, ওই বালাতে যে আংটা মতোটা জড়ানো থাকে ছোট বড় করার জন্য, তো দুটো বালারই আংটা কোথায় হারিয়ে গেছে। মানে আজকে আমি ওকে যখন খাওয়াচ্ছি তখন লক্ষ্য করছি যে বালাগুলো না অনেকটা বড় হয়ে গেছে। আমি ভাবছি যে বড় কি করে হয়ে গেল, কি রোগা হয়ে গেল। তারপর আমি বাবুকে বলছি, বাবু হাতটা নিয়ে আয় দেখি, বালাটা কমিয়ে একটু ছোট করে দিই। তারপরে ছোট করতে গিয়ে দেখি যে দুটো আংটাই নেই, ওই যে আংটা মতো যেটা থাকে আর কি, দুটো বালারই নেই। এবারে কবে পড়েছে সে তো জানি না, আর ছোট জিনিস কোথাও খুঁজেও পাওয়া যাবে না। তবু একটু আমি আলমারি যেখানে থাকে সেখানটা একটু চেক করলাম, পেলাম না। কোথায় হারিয়ে গেছে আর পাওয়া যাবে না সেটা। মনটা একটু খারাপ হয়ে গেল। আমি এই সবেমাত্র বাড়ি ফিরলাম।
পায়ে দিয়ে দেবো, পায়ে দিয়ে দেবো মানু,
ও আমার আধ ঘন্টা আগে এসে বসে আছে আমাদেরকে নিয়ে যাবে বলে। আমি এই কিছুক্ষণ হলো বাড়ি ফিরেছি।
পায়ে দেবো, পায়ে দেবো, পায়ে।
ও এখন ওকে সাজাচ্ছে, বাবুকে এখন মিমি সাজাচ্ছে।
হয়ে গেছে, ধরো।
পায়েতে দিতে হবে না, ওকে ছোট্ট আছে। আবার তোর কপালেও দিয়ে দিয়েছে।
হ্যাঁ
উফ, বলে আমি কি আর ছোট্ট আছি যে কপালেও টিপ পরবো? একটা একটা ক্লিপ লাগাবে?
হ্যাঁ,
দাঁড়াও, ক্লিপ আছে, একটার পাবি একটার পাবি না। সব নিয়ে নিয়ে কোথায় ফেলে দেয়। ওখানে বসো না চুপ করে। খুব ভীম লাগানো হচ্ছে, খুলবে না কিন্তু ক্লিপটা।
আসো লাগিয়ে দি,
আর ক্লিপ চুল থেকে খুলেই যায়, এত পাতলা চুল আর সামনে চুলও এত কম।
আসো লাগিয়ে দি, এসো এসো এসো, দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে এদিকে।
নেড়ু করিয়েও কিচ্ছু হলো না, চুল তোর হলো না সামনে।
চলো দেখি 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 মুখটা দেখি।
খুলবে না ওকে। আর রেডি হয়ে গেছি। আগের বারে ফোন নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, আমার বোন বলছে আগে ফোনটা মনে করে নে। তো চলো যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। এসে গেছি বাড়িতে। সব অন্ধকার কেন, ঘুমাচ্ছে নাকি? আমার বোন আমাকে স্প্রাইট খেতে দিয়েছে, তাও আবার ভাঙা গ্লাসে।
যা দিয়েছি তাই খাওয়া।
যা দিয়েছে তাই খা, নিজেরটা ভালো গ্লাস নিয়েছে আর আমাকে ভাঙা গ্লাসে দিয়েছে।
যা দেখি না মুখে হাসি দিয়ে।
যা বল পড়ে গেল। আচ্ছা আচ্ছা, তোকে নামতে হবে না,
দাঁড়া, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি। বস ওখানটা বস।
তুই দাঁড়া, তুই বস ওখানে।
মুখে হাত দিয়ে হাসিটা দেখি।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? দুটো একসাথে নয় মা, গলায় আটকে যাবে।
তুই দুটো দিচ্ছিস কেন? একটা নিয়ে নে হাত থেকে।
ওটা আগে খাও, তারপরে এটা খাবে। কি খাচ্ছ? পাঁপড়। আচ্ছা, ভালো খেতে। তো এখন ঘড়িতে বাজছে 6:45। আর বাপি মেয়েটাকে নিয়ে একটু বাইরের দিকে ঘুরতে নিয়ে গেল, আর এসে আবার দোকানে যাবে, ওই জন্য বললো চাটা করতে। রান্না করে এসেছি, বাপির জন্য চা করবো। মাম্পি তুই খাবি চা? ওরও চা করতে হবে, আমি খাবো না কারণ এত খিদে পাচ্ছিলো। মাকে বললাম একটু মুড়ি দিতে, মা তরকারি চানাচুর দিয়ে মুড়ি টুড়ি মেখে দিয়েছিলো, খেয়েছি, পেট ভরে আছে। চা খাবার কোনো ইন্টারেস্ট নেই। আর এই গরমে বিকেলবেলার দিকে চা খেতে আমার একদমই ভালো লাগে না, চা আমার অত প্রিয় না। কি বলছো?
আমি আইসক্রিমই খাবো। আছে আইসক্রিম? ফ্রিজে কি আইসক্রিম আছে? ঠিক আছে। এখানে বাবুকে এখন সুজি খাওয়াতে বসলাম। উফ, এত গরম হচ্ছে যে কি বলবো। ঘর থেকে বাইরে বেরিয়ে এসে বাইরেটাতে বসে আছি, এত গরম লাগছে। আর আমার মেয়েকে দেখো, এসে থেকে একটু জামা পরেনি, গরমে ওকে জামা পরাতে পারছি না। কি হলো আবার? কি হয়েছে? ইচ্ছা করে কান্না করছো কেন? বাইরে যাবে?
চালাক, এত চালাক।
কি চালাকি করেছো?
শোনো, গেছে গিয়ে ছেলেটা না গরমে আর সারা দুপুর ঘুমায়নি তো, এখানে শুয়ে আছে, বুঝতে পারেনি। যাই ভাইকে দেখতে, শুয়ে আছে, এমনি শুয়ে আছে।
ঘুমাচ্ছিল?
যাই ভাইকে দেখতে পারেনি, মা মা, আর যাই ভাইকে দেখতে পেয়েছে গলা জড়িয়ে ধরেছে, কি আদর, কি আদর, কি আদর, কি আদর।
গিয়েছিলে মা ঘুরতে? কোথায়? বাইরে। আচ্ছা চলো এবার ঘরে যাই। বাইরে ঘোরা হয়ে গেছে। আমাকে বলছে বাইরে চলো বাইরে চলো করে পাগল করে দিচ্ছিল। বাইরে ঘোরা হয়ে গেছে তো চলো। এখন ঘড়িতে বাজছে 9:30। আর এখানে বাবুকে এখন খাওয়াচ্ছি রুটি, মিষ্টি আর ঢ্যাঁড়স আলুর তরকারি। ওটা মা ঝাল দেয়নি, তারপরে ঝাল দিয়েছে। আর এখানে ইনি এখন খাচ্ছেন। তো আমরা এখন চলে এসেছি ওপরে। ওপরেই আজকে শোবো, এত গরমে নিচে শোয়া যাচ্ছে না। 11:30 বাজে। আর এই মেয়ের চোখে ঘুম নেই। এই মেয়ের তো এই ঘরেতে আসলে কি যে আনন্দ হয় কি বলবো। হাতের কাছে সমস্ত কিছু নিয়ে ঘাঁটতে থাকে। ওটা কি কি বলতো ওটা? কি করে জানলি তুই বাঁশি? হ্যাঁ, তোকে কে বলেছে ওটা বাঁশি? কার হাতে থাকে বাঁশিটা? আচ্ছা মিমির তো জানি, ও বাঁশি কার হাতে থাকে? কার হাতে বাঁশি দেখেছো বলো তো? কে ননি খায়? কে ননি খায়? মানু। কে ননি খায়? গোপাল তো। গোপালের হাতে বাঁশি আছে, কৃষ্ণের হাতে বাঁশি আছে। আর আজকের মতো ব্লগ এতটুকুই। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.